সবসময় আসলে ওয়ার্নিং দিয়ে গেছি যে আইনানুগ ব্যবস্থা নেবো, আইনানুগ ব্যবস্থা নেবো। এবার আসলে আইনানুগ ব্যবস্থাটা আগে নেওয়া হয়েছে, তারপর আসলে আমি পেজের মধ্যে পোস্ট করেছি।
ছেলে আয়াসকে নিয়ে নেতিবাচক মন্তব্য অন্তর্জালে ছড়িয়ে পড়ার তিক্ত অভিজ্ঞতা শেয়ার করলেন ছোট পর্দার অভিনেতা Ziaul Faruq Apurba. জানালেন, অনেকের ভিত্তিহীন মন্তব্য, বানোয়াট তথ্যে মানসিক চাপে পড়তে হয় তারকাদের। অভিনেতা অপূর্ব বলেন, একটা তথ্য ভিন্নভাবে ছড়িয়ে পড়তে বহুবার দেখেছি। ক্যারিয়ারে কাজ করার সময় একাধিকবার এমন সমস্যায়ও পড়েছি। বারবারই বলেছি আইনের ব্যবস্থা নেব, কিন্তু শেষ পর্যন্ত আর নেওয়া হয়নি। কিন্তু ছেলের ব্যাপারে আইনি ব্যবস্থা আগে নিয়েছি, তারপর বিষয়টা সোশ্যাল হ্যান্ডেলে জানিয়েছি। সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ছড়ানোর জন্য কিছু মানুষকে আইনিভাবে ধরা হয়েছিল। তখন দেখেছি ওরা বয়সে এত ছোট যে কি বলবো, মায়া লাগছিল। অনেকে ঠিকমতো কথা বলতে পারছিল না। ওদের দেখে এত মায়া লেগেছিল যে সরি বলার পর ওদের ছেড়ে দেওয়া হয়। এটা যদি পজিটিভলি চিন্তা করি তাহলে বলবো অতিরিক্ত ভালোবাসার বহিঃপ্রকাশ, আর অন্যভাবে যদি বলি তাহলে বলবো প্রবাসীদের মতো তারকাদেরও অনেক সময় কাজের প্রয়োজনে দেশের বাইরে থাকতে হয়। অনেকে বাইরে থেকে বিষয়টা না বুঝে আবেগে অনেক কিছু বলেন, যা অনেক সময় আমাদের মানসিক অশান্তির সৃষ্টি করে, বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হই। সবশেষে এই অভিনেতা বলেন, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়, সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু ভালোবাসাটা হারাতে, ভালোবাসা ঘৃণায় রূপান্তর হতে মাত্র 1-2 সেকেন্ডের ব্যাপার। সবার সে সম্মান ভালোবাসাটা পাওয়ার জন্যই সবসময় চেষ্টা করি, সবসময় সেই চেষ্টাটা অব্যাহত থাকবে। তাই বলবো প্লিজ ভুল বুঝবেন না। সোশ্যাল মিডিয়ায় যারা ভুল তথ্য ছড়ান তাদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা এমন গুজব, মিথ্যা বানোয়াট তথ্য সোশ্যাল হ্যান্ডেলে ছড়ান তাদের কিছু বলে জ্ঞান দিয়ে আসলে লাভ নেই, এটা অভ্যাসের ব্যাপার। হয়তো ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার তাদের কোনো না কোনো কারণ আছে, এমনও হতে পারে, সেটা তাদের বিষয়। আমি শুধু এইটুকুই বলবো, সত্যি সত্যিই থাকবে, এটাই জানি।